দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী সামগ্রিকভাবে রাজ্য জুড়ে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে। গোটা নভেম্বর জুড়ে মনোরম আবহাওয়া থাকবে। জাঁকিয়ে শীত পড়তে এখনো আরও দেরি রয়েছে, রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। হাওয়া অফিস জানাচ্ছে, ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীত নয়। পশ্চিমী জেলাগুলিতে সকালের দিকে হালকা থেকে মাঝারি ঘনত্বের কুয়াশার প্রভাব দেখা যাবে। সে সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামী 30শে নভেম্বর উপকূলবর্তী জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমেছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম সহ পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রার পারদ স্বাভাবিকের থেকে বেশ খানিকটা নিচে। ফলে পশ্চিমের জেলাগুলিতে জাঁকিয়ে পড়েছে শীত। ইতিমধ্যেই ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলে। তবে এই নিম্নচাপের প্রভাব বঙ্গে পড়বে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নভেম্বরের শেষে বৃষ্টি হতে পারে বাংলায়। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 55%। Bureau report, enews Bharat.